বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত রাজধানী ঢাকার নামকরণ হয়েছিল মোগল সম্রাট জাহাঙ্গীরের শাসনামলে। সম্রাট জাহাঙ্গীর যখন ঢাকাকে সুবা বাংলার রাজধানী হিসেবে ঘোষণা করেন, তখন সুবাদার ইসলাম খান আনন্দের বহিঃপ্রকাশস্বরূপ শহরে ডাক বাজানোর নির্দেশ দেন। এই ডাক বাজানোর কাহিনী লোকমুখে কিংবদন্তির রূপ ধারণ করে এবং তা থেকেই এই শহরের নাম ঢাকা হয়ে যায়, যার বর্তমান আয়তন 1550 বর্গ কিলোমিটার, লোক সংখ্যা প্রায় 2.5 কোটির উপরে। ঘনবসতিপূর্ণ এই শহরের অনেক কিছুই আমাদের অজানা। অনেকেরই অজানা একটি বিষয় নিয়ে আজকের এই ভিডিও। চলুন তথ্য নির্ভর ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখি।
এখন বাজে রাত 1টা 20 মিনিট। আমরা আছি বাংলাদেশের ঢাকা জেলার সবচেয়ে পুরাতনতম বাজারে, যে বাজারের বয়স 100 বছরের বেশি হবে। এটাকে অনেকে কাপ্তান বাজার বলে, অনেকে ঠাটারি বাজার বলে। এই বাজারে পাবেন ঢাকা জেলার মধ্যে সবচাইতে কম দামে মুরগি এবং খাসি। চলুন আমরা ঘুরে ঘুরে দেখাই প্রত্যেকটা দোকানে আজকে কত করে দামে বিক্রি হচ্ছে, কোন কোন জেলা থেকে মুরগি এবং খাসি আছে এবং এগুলোর দাম কেমন হয়। চলেন পুরো বাজারটা আমরা ঘুরি এখন। না না, এখানে কতগুলো আড়ত আছে?
এখানে প্রায় 200 আড়ত আছে। প্রতিদিন রাত্র 10, 10:30টা থেকে ভোর 7টা পর্যন্ত আড়ত মিলে এখানে। প্রতিদিন অনেক গাড়ি আসে, অনেক বিভিন্ন বাজার থেকে আসে, এখান থেকে মুরগি নেয়। এখান থেকে নিয়ে মানুষের বিভিন্ন জায়গায় খুচরা বিক্রি করে। এটি পাইকারি।
এই বাজারটা কত বছর যাবত হয় আপনার জানা আছে?
এটা পাকিস্তান পিরিয়ড থেকে।
এখানে তো মানে খাসির জন্য বিখ্যাত না?
বিখ্যাত খাসির তো বাজার তো অনেক আগে থেকে, প্রায় 50 বছর আগে থেকে বাজার।
আচ্ছা আচ্ছা।
খাসি বাজার বিষয়, মাছের বাজার, ঠাটারি বাজার, বিখ্যাত, সব নামকরা বাজার।
মাছের জন্য বিখ্যাত।
ভাই, এটা কাঁচা মালের বাজার, এটা তো বলা যাবে না, বুঝছেন? আজকে রেট দিতেছি ভাই 190, 80, বুঝছেন?
আরো তো যখন বলবো তখন নিবো।
বাজারে কোনো ভাও নাই।
আজকে কত করে দিচ্ছেন?
আজকে 190 টাকা।
কয়টা থেকে কয়টা পর্যন্ত দোকানদারি করেন?
এই রাত 11টা তো সকাল 7টা।
ও, রাত 11টা থেকে শুরু হয় আপনাদের?
বাজারের কোনো ভাও নাই, বুঝছেন ভাই? এই আজকে মনে করেন 50, আর কালকে যাইবো 90, 80।
ও, মানে এক একদিন দাম এক এক রকম আপনার এই মালটা কোথেকে আসে?
হ্যাঁ হ্যাঁ, এক একদিন এক এক রকমের দাম। মাল আসে ভাই বগুড়া, নরসিংদী, ওই কিশোরগঞ্জ, বাইজিদপুর, এই বহুত জায়গাতে আসে। নদীর ওই পাড়াতে আসে, গোপালগঞ্জ, টুঙ্গিপাড়া, ফরিদপুর, মাদারীপুর।
আজকে এই মালটা কোথা থেকে আইছে?
এই মালটা আইছে বাইজিদপুরের থেকে। বাইজিদপুর।
মুরগি এবং খাসির ক্ষেত্রে চিনার ক্ষেত্রে এবং জানার ক্ষেত্রে অনেকগুলো গোমর আছে। যেমন আপনি যদি বাজার থেকে সকালে মুরগি কিনেন, তাহলে এই প্রত্যেকটা মুরগিকে 100 থেকে 200 গ্রাম পরিমাণ খাবার খাওয়ানো হয়। যে ওজনটা আপনার কাছ থেকে ঠিকই তারা বুঝে নিবে টাকার বিনিময়ে। এই বাজারে আসলে যে জিনিসটা হবে, তারা এই মুরগিগুলো নিয়ে সকাল অথবা বিকালের দিকে রওনা দেয়। এই মুরগির পেটটা রাতে 2টা 3টার দিকে খালি হয়ে যায়। আপনি যখন এখান থেকে মুরগি কিনবেন পাইকারি দামে, তখন কিন্তু এইটা আপনি একটা সেভ পাবেন। দামে সাশ্রয় হচ্ছে, পাশাপাশি আপনি কিন্তু ওজনের ক্ষেত্রেও সেভ পাচ্ছেন। প্রায় এক একটা 1 কেজি মুরগিতে প্রায় 150 থেকে 200 গ্রাম। এই জিনিসটা মাথায় রাখতে হবে। পাইকারি জায়গায় আসলে এই সুবিধাটা আপনি পাবেন। এখানে কিনতে আসছেন পাইকারি এই বাজারে। এখন রাতের বাজে হচ্ছে আপনার 1:15। আপনি কি বুঝলেন অন্যান্য বাজারের তুলনায় দাম কেমন এবং আপনার ফিলিংসটা কি আসলে জানতে চাই।
মুরগি তো কিনবার আছি, তো এনে দেখতে পাচ্ছি যে মুরগির দাম ভালোই। হ্যাঁ, এনে ওজনটা কম পড়ে, বুঝছেন?
আচ্ছা।
মুরগির তো পেটে কিছু নাই, পেট পুরো খালি।
আচ্ছা। আচ্ছা,
এই মুরগি নিলে আমার 100 গ্রাম 150 গ্রাম মানে টাকা বাঁচতে যায়, বুঝছেন?
মানে দামটা আপনার সেভ হচ্ছে, সেভ হচ্ছে।
এর লেগে হ্যাঁ নিলে এই একটা লাভ।
আর
আর হইলে গিয়া আপনার মুরগিগুলো সলিড এক নম্বর মুরগি পাওয়া যায়, মানে বিভিন্ন ডিস্ট্রিক্টের মুরগি হয়, বুঝছেন?
আচ্ছা, বাজারে যেগুলা, আচ্ছা আচ্ছা, তারপরে
এটি চিন্তা করে আমরা হ্যাঁ এই আর কি কষ্ট হোক গা, জিনিসটা ভালো পাইছি।
বাজার ঘুরতে ঘুরতে চলুন আমরা জেনে নেই এই বাজারেরই সংক্ষিপ্ত ইতিহাস। এই বাজারটি 1940-এর দশকে প্রতিষ্ঠিত হয়। এটি প্রথমে মূলত ঠাটারি বাজারের অন্তর্ভুক্ত ছিল। তবে ঔপনিবেশিক শাসনের অবসানের পরে অনেক জাহাজ সদরঘাটে অবস্থান করার সময় জাহাজগুলোর ক্যাপ্টেনরা এই গলিতে কেনাকাটা করতে আসতেন। আর এই ইংরেজি শব্দ ক্যাপ্টেইন থেকে পরিবর্তিত হয়ে কাপ্তান হয়েছে। বাজারটি সময়ের সাথে সাথে বেশ সুখ্যাতি লাভ করে। পরে মানুষের মুখে মুখে কাপ্তান বাজার নামকরণ হয়।
আমাদের খাসির আড়তের নাম হলো একতা বেড়া ছাগলের আড়ত, ওয়ারি, ঢাকা। আমাদের খাসির আড়ত থেকে অর্ধ থেকে 30 বছর আগের থেকে চালু। আমাদের এইখানে দিন রাত 24 ঘন্টা কেনা বেচা হয়, পাইকারি বিক্রি হয়, খুচরা বিক্রি হয়। আমাদের এখানে দুই ধরনের ছাগল, ভেড়া, বকরি বিক্রি হয়। এক ধরনের কেজি হিসাবে বিক্রি হয়, আরেকটা ঠিকা বিক্রি হয়। আমরা গ্রাহককে ভালো সুবিধা দেই, ক্রেতারাও ভালো সুবিধা দেই।
আপনারা হাসিটা কত পার্সেন্ট নেন?
হাসিল আমরা মসজিদ, মাদ্রাসা, এতিমখানার জন্য 300 টাকা পার পিস নেই, আর ব্যাপারীর থেকে 13 টাকা পার পিস নেই।